দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস যখন বলেছেন তিনি পদত্যাগ করে তিনি চলে যাবেন, এই পদ থেকে সরে যাবেন, তখনই কিন্তু সেনাপ্রধানের দিকে আঙ্গুল তুলেছিল সকলেই। কেননা সেনাপ্রধান চাপ দিয়েছিল নির্বাচনের জন্য, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব বলে জানিয়েছিলেন সেনাপ্রধান। তারপরে কিন্তু দেখা যাচ্ছে সেনাপ্রধানকে সকলেই হুমকি ধমকি দিচ্ছে যে সেনাপ্রধানের কারণে এরকম ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। এখন সেনাপ্রধান রীতিমতো চাপের মুখে আছে, তার চাকরি বাঁচানোর জন্য তিনি রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে এখানে ওখানে। দর্শক, আপনারা জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাইতে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপক সমর্থন রয়েছে। তিনি যদি পদত্যাগ করে চলে যান তাহলে দেশের অবস্থা আরো ভয়ানক হবে। এমনকি সেনাপ্রধান ক্ষমতা নিলেও জনগণ তাদেরকে সরকার মানবে না। সেজন্য ডক্টর ইউনূসকে আরো ক্ষমতায় চান সাধারণ জনগণ। দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই আপনার মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।